তীরে বসতি বনে বনমালে, পীন পয়োধর কৈশন মর্দন চঞ্চল করযুগশাল। এমন মোহিত হয়ে গেছেন, এই করযুগল চঞ্চল হয়ে গেছে রাধা অঙ্গ পরশ করার জন্য। যারা তত্ত্বজ্ঞ নিশ্চয়ই এই শব্দ পীন পয়োধর কৈশন মর্দন, পীন পয়োধরকে মর্দন করার জন্য হস্তযুগল চঞ্চল হয়ে পড়েছে। তো কত চঞ্চল করতে পারেন আমার শ্রীমতী রাধারানী, একমাত্র কৃষ্ণ ছাড়া এই জগতে আর কেউ বুঝতে পারবেন না। এখন সেই গৌর এলেন, সেই কৃষ্ণ এলেন গৌর হয়ে, বলে সেই শিক্ষা দিতে, বলে হ্যাঁ সেই শিক্ষা দিতে এসেছেন, কিন্তু বুঝেছি কয়জন? চৈতন্য চরিতামৃতে কীর্তন করছেন গৌরের আসিবার কারণ। এখানে তার আগে মহাজন বলছেন, যদি গৌর না হইতো কেমনে হইতো, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানা তোকে। যদি কৃষ্ণ না আসতো জগতে আমরা, গৌর না আসতো তাহলে জগতে রাধার মহিমা আমরা বুঝতে পারতাম না, জানতে পারতাম না। তো সে কারণেই গৌর এলেন, সেই রাধার মহিমা প্রকাশ করার জন্য তিনি চেষ্টা করছেন। এই রাধার মহিমায়, এই তোমরা এত কথা বলছো কেন গো? আমি ছন্দ পতন হয়ে গেছি। গৌর আমাদেরকে কি দিতে এলেন, কেন এলেন, এই কথা বলতে গিয়ে আমাদের কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে বলছেন যে কেন তিনি এলেন। ওনার স্বকৃত নিজের রচিত 14টি শ্লোক আছে চৈতন্য চরিতামৃতে। তো এখানে চতুর্থ শ্লোক ব্যাখ্যা করতে গিয়ে এই কথাগুলো তিনি বলছেন। চতুর্থ শ্লোকের অর্থ এই কইলা সার, নাম প্রেম প্রসারিতে এই অবতার। তিনি এলেন কেন? নাম এবং প্রেম প্রচার করার জন্য। আচ্ছা, উনি যদি নাম প্রচার করেন, নামাচার্যকে হরিদাস, প্রেমদাতা নিত্যানন্দ, তাহলে উনি নাম প্রেম প্রচার করছেন কই? নিতাই প্রচার করা শুরু, উনি ওনার আশার প্রচার করার 12 বছর আগে থাকতে নিতাই প্রচার করছিলেন। ওনার প্রচারের আগে 19 বছর আগে লক্ষ্য হীরাকে উদ্ধার করেছেন, তাহলে নাম দিয়ে হরিদাস, তাহলে নামও প্রচার শুরু হয়ে গেছিল।
উনি না আসলেও এই দুটো ঠিক থাকতো। সঙ্গে সঙ্গে মহাজন বলছেন ঠিকই, কিন্তু ইহ বহিরঙ্গ, আর এক হেতু শোনো আছে অন্তরঙ্গ। সেই অন্তরঙ্গ হেতুটি কি? বলে পূর্বের পৃথিবীর ভার হরিবারে কৃষ্ণ অবতীর্ণ হইলা শাস্ত্রেতে প্রসারে। কৃষ্ণের কর্ম নহে ভার হরণ, স্থিতিকর্তা বিষ্ণু করে জগত পালন। কৃষ্ণের এই যে যদা যদাহি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনং বিনাশী দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বলছে এসব শ্লোক, এই যে কর্মগুলো, এই অসুর মারা, এই ভারহরণ করা, এটা কৃষ্ণের কর্ম নয়। কৃষ্ণের কর্ম নহে ভারহরণ, স্থিতি কর্তা বিষ্ণু করে জগৎ পালন, এটা বিষ্ণুর কাজ। বলে তাহলে কৃষ্ণ দ্বারা হয় কেন? উনি বলছেন কিন্তু যে কালে হয় কৃষ্ণের অবতার কাল, আর সব অবতার হয় তাহাতে মিশাল। যখন কৃষ্ণ অবতার হয়ে পৃথিবীতে আসবেন তখন অন্য অন্য অবতারগুলো তার সঙ্গে মিলন হয়ে যায়। বলে কারা কারা মিলন হয়? বলে নারায়ণ চতুর্ভুজ মৎস্য অবতার, মন্বন্তর অবতার যত আছে আর সবে আসি কৃষ্ণ অঙ্গে হয় অবতীর্ণ। ওই সে অবতারে ভগবান কৃষ্ণ পূর্ণ। অতএব কৃষ্ণ দ্বারে, কৃষ্ণ দ্বারে গোবিন্দ অসুর সংহারে। তার দেহের মধ্যে বিষ্ণু আছেন, তা বিষ্ণু দ্বারে কৃষ্ণ করে অসুর সংহারে। বলে তাহলে কৃষ্ণের কর্ম কি? বলে সেই কথাটা বলতে চাচ্ছি এবার। সেটা কি? বলে যে লাগে অবতার কই সে মূল কারণ, যে জন্য তিনি এসেছেন তার মূল কারণটাই তোমাদেরকে জানাতে চাই। বলে সেটি কি? বলে প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তিলোক করিতে প্রসারণ, রসিক শেখর কৃষ্ণের এই কার্য নিজ। এই হচ্ছে নিজ কার্য। কৃষ্ণ বলছেন না যে অসুর মারণ ভারহরণ হয় অন্য হতে, আমা বিনা অন্য নারে কৃষ্ণ প্রেম দিতে। আমি ছাড়া আর অন্য কেউ কৃষ্ণ প্রেম দান করার মতো আর কেউ নাই। এ কারণেই কৃষ্ণ প্রেম দান করতে এসছেন, সেই প্রেমটি লাভ করতে হয়। লাভ করতে গেলে কি কি করতে হবে, কিভাবে করতে হবে লাভ, সেই বিষয়টি জানাইছেন আমার শ্রী গৌর।